ওরা আসছে অহিংস গণ অভ্যুত্থান আন্দোলনের জন্য আসছে। তো মহাখালী বাস টার্মিনাল এখানে ওরা জড়ো হচ্ছে। ওরা অহিংস গণ অভ্যুত্থান চায়। এই হচ্ছে তাদের স্লিপ। তারা রিক্সাওয়ালাও না কিছু না, ওরা আসছে সিরাজগঞ্জ থেকে। ওই দেখেন, ওরা মহাখালীর দিকে যাচ্ছে, আন্দোলন করবে আজকে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওরা আসছে এভাবে। এটা হচ্ছে তাদের অহিংস গণ অভ্যুত্থান। আপনি কি আন্দোলনে আসছেন?
না।
আন্দোলনে আসেন না? আপনারা কি আন্দোলনে আসছেন নাকি?
না।